এরকম পেঁয়াজি থাকলে আর কিছুই লাগবে না। এত সুন্দরভাবে পেঁয়াজিটা মচমচে হয়। এই পেঁয়াজিটা অবশ্যই দো ভাজা পেঁয়াজি। কীভাবে বানিয়েছি জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। চলুন, আমি তারারানী ঘোষ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি দো ভাজা পেঁয়াজি। কীভাবে বানালাম অবশ্যই দেখে নেওয়া যাক। প্রথমে এখানে নিয়েছি এক বাটির মতো বেসন, আর দিয়েছি চারটে পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ আর হচ্ছে কালো জিরে, আর একটুখানি খাবার সোডা, ব্যাস আর কিছুই লাগবে না। এরপর জল দিয়ে ভালোভাবে চটকে চটকে মেখে নিতে হবে। সমস্ত কিছু ভালো করে মেখে নেওয়ার পর কড়াতে তেল গরম করে নিয়ে ছোট ছোট বলের আকারে ভেজে নিন। দেখুন, এটা অবশ্যই ডিপ ফ্রাই করবেন। ডিপ ফ্রাই করলে তবে পেঁয়াজটা খুব মুচমুচে হবে। আর প্রথম অবস্থাতে কড়া করে ভাজা যাবে না, একটু হলুদ বর্ণ ধারণ করলেই কড়া থেকে তুলে নিতে হবে। এ দেখুন, আমি সমস্তগুলো ছোট ছোট বলের আকারে দিয়ে দিয়েছি। এরপর আর দেবো না। তো এরপর দেখুন, একটু ওয়েট করার পর, মিনিট দুই ওয়েট করার পর আমি এটা উল্টে দেবো। একদিকটা হয়েছে, অন্য দিকটা হওয়ার জন্য। এটা বেশি করে কড়া করে এখন ভাজতে হবে না, এখন হালকা করে একটু ভেজে নিয়ে তুলে নিতে হবে। দেখুন, উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। এরপর এটা খুব সুন্দরভাবে ফুলেছে, দেখতেই পাচ্ছেন। একটু খাবার সোডা দিয়েছিলাম না, ওই জন্য খুব সুন্দর ফুলেছে। এরপর এটাকে তুলে একটু ঠান্ডা করতে দিতে হবে। এইভাবে একই পদ্ধতিতে সমস্তগুলো আমি ভেজে নিচ্ছি। এরপরে টিপসটা হচ্ছে, এই যে এই পেঁয়াজিগুলো তুলে নিয়েছি না, ওটা হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা গ্লাস দিয়ে চিপে চিপে দিতে হবে, যাতে করে ভিতরে যে কাঁচা অংশটা আছে ওটা ভাজা হয়। মানে দেখুন, দেখাচ্ছি একটু পরেই। এটা তুলে নিয়ে আগে এইভাবে একই পদ্ধতিতে সবগুলো আগে ভেজে নেবেন, তারপর দেখাচ্ছি। একটু ওয়েট করুন। এইভাবে দো ভাজা পেঁয়াজিটা বানালে অবশ্যই বাড়ির সবারই প্রশংসা পাবেন। দেখতে পেয়েছেন, একটা অন্য পাত্রে নিয়ে নিয়েছি আর এরকম গ্লাসে করে চেপে চেপে একটু হালকা করে একটু বড় করে নিচ্ছি, মানে ভিতরে এই যে কাঁচা ভাবটা আছে না, ওইটা বেরিয়ে আসবে। আর যেহেতু দুবার ধরে ভাজা হবে, ওই জন্য খুব মচমচে হবে। একবার তুলে নিয়ে তারপর ঠান্ডা করে এইভাবে করে নিয়ে আবার ভাজা হচ্ছে, ওই জন্য এই পেঁয়াজিটার নাম দো ভাজা পেঁয়াজি। তো দেখুন, আমি এই তেলটা গরম করে নিয়ে আবার এই পেঁয়াজিগুলো ভেজে নিচ্ছি। এরপর ডিপ ফ্রাই করে ভালোভাবে উল্টে পাল্টে মচমচে করে ভেজে নিতে হবে। এই পদ্ধতিতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন যে কত সুন্দর মচমচে হয়। বাকিগুলো যেগুলো ছিল সেগুলো আমি গ্লাসে করে নিয়ে একটু চেপে চেপে দিলাম। এই যে ভিতরে কাঁচা ভাবটা বেরিয়ে চলে এসেছে। এরপর ভেজে নিলেই ঠিক হবে। তো একই পদ্ধতিতে এইভাবে ভেজে নেবেন, একদম লাল করে ভেজে নেবেন। তো চাইলে আপনারা এর সাথে কুসুম এবং বাদাম দিতে পারেন। আমার কাছে ছিল না বলে আজকে দিইনি, অন্যদিন নাহলে বানাই, কিন্তু আজকে আমার কাছে ওই বাদাম আর কুসুমটা ছিল না, ওই জন্য দিইনি। তো যাই হোক বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। আর এইভাবে কেউ বানিয়েছেন নাকি কোনো দিন সেটাও জানাতে ভুলবেন না। দেখলেন তো, কথা বলতে বলতে আমি সমস্ত পেঁয়াজিগুলো ভেজে নিয়েছি। এখন মচমচা হয়েছে, আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন।
দেখলেন তো কত সুন্দরভাবে সমস্তগুলো ভেজে নিয়েছি। অবশ্যই একবার হলেও আমার অনুরোধে বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না আপনাদের পেঁয়াজিগুলো এরকম মচমচে হয়েছিল কি না। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।